হ্যালো বন্ধুরা, আমি দীপিকা আর একটা minivlog নিয়ে তোমাদের কাছে চলে এলাম। প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকবে, ভীষণ ভালো লাগবে। তো এটা হচ্ছে আমার মায়ের বাড়িতে গেছিলাম, তো সেখানকারই ভ্লগ, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। খুবই ছোট্টর মধ্যে রেখেছি। তো দেখো এখানে চিকেন রান্না করছিলাম। মাকে বললাম, মা আজকে তোমাকে রান্না করতে হবে না, আমিই রান্না করব, তুমি খেয়ে বলবে কেমন হয়েছে। তো এই দেখো মাংসটা ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ। তারপরে এই যে মশলা কষিয়ে মাংসটা দিয়ে দিলাম। তো আমার সাথে একটা জিনিস সবসময় হয়, তোমাদের সাথে হয় কি না, যারা যারা আমার ভিডিওটা দেখছো যদি একই হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। আসলে আমি যখন আমার ঘরে হাজব্যান্ড বাচ্চা আমার জন্য যখন রান্না করি, তখন এমনি মেখে চেকে রান্না করলেও, মানে একদম ধরো বেশি তড়িবত না করে যদি এমনি মেখে চেকেও যদি চিকেন রান্না করি বা কিছু রান্না করি, এত সুন্দর হয়, কালারও যেরকম ভালো হয় সেরকম খেতেও ভীষণ সুন্দর হয়। কিন্তু আমি দেখেছি আমার বাড়িতে যদি কেউ গেস্ট আসে, মানে মা এলো বা দিদিরা এলো, তখন যদি আমি চিকেন হোক মাটন হোক রান্না করি, যেরকম কালারটা নর্মাল আমি ঘরে করলে হয় সেরকম যেন টেস্টও আনতে পারি না, কালারও আনতে পারি না। ঠিক সেই সেমই হয়েছে মায়ের বাড়িতে গিয়েও যখন আমি রান্না করি, যে আমি ঘরে যেরকম শিখেছি সেরকম একটু করে খাওয়াই, কিন্তু দেখি আমার হয় না, না কালার ভালো আসে না মানে টেস্ট ভালো আসে। সেই একই রকমভাবে করি কিন্তু জিনিসটা এক হয় না। তো এটা আমার সাথে অনেকবারই হয়েছে, তোমাদের সাথেও কি এরকম হয়? তো অবশ্যই কমেন্টে জানাবে। তো এখানে মাংসটা কষা অবস্থায় এই যে মাকে দিয়ে দিলাম আর হাজব্যান্ড আর মেয়েকে দিয়ে দিলাম। তারপর এর মধ্যে এবার জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে একটু ফুটালে আমার রেডি। তো এই যে চিকেনটা দেখতে পাচ্ছ আমার হয়ে গেছে। কালারটা দেখো যেরকম চেয়েছিলাম সেরকম আসেনি, একটু কেমন হলদে হলদে টাইপের হয়েছে। আর এখানে হচ্ছে এটা কিন্তু লাউ চিংড়ি নয়, এটা হচ্ছে বাঁধাকপি চিংড়ি। তো ভরা একদম ভর্তি দেখতে পাচ্ছ, চিংড়িতে ভর্তি, কুচো চিংড়ি। হ্যাঁ, তো ভীষণ টেস্টি হয়েছিল এই বাঁধাকপি চিংড়ি। তোমরা কে কে বাঁধাকপি চিংড়ি খেয়েছো অবশ্যই জানাবে। চিংড়ি মাছ এমনই একটা মাছ, যে কোনো সবজিতে দিলেই তার টেস্ট অনেক গুণ বেড়ে যায়। কিন্তু এই যে বাঁধাকপি চিংড়িটা আমি খুব কমই খেয়েছি, তো মা বানিয়েছে, এটা ভীষণ সুন্দর হয়েছে। ওটা দিয়ে হাফ ভাত খাওয়া হয়ে গেছিলো। দেখো এই যে হাজব্যান্ডের জন্য বেড়ে নিয়েছি, ওকে দিয়ে দিলাম খেতে। আর এইদিকে আমার মেয়ের খাওয়া হয়ে গেছে। আর এরপর মা পুজো দিচ্ছে, মায়ের পুজো দেওয়া হলে আমি আর মা খেতে বসবো। এই দেখো এখানে মা পুজো দিচ্ছে আর আমার মেয়ের দেখো অবস্থা। চলো বন্ধুরা, ভিডিওটা এখানে এন্ড করছি। আবার দেখাবো অন্য একটা ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। টাটা।